561 এর মৌলিক উৎপাদকের যোগফল কত? তাহলে মৌলিক উৎপাদক আমাদেরকে বের করতে হবে এই 561-র। হ্যাঁ, 561-র মৌলিক উৎপাদক, মৌলিক উৎপাদক আমাদেরকে বের করতে হবে। ওকে, এই 561-র। আচ্ছা, তো কি করে করব? এই 561-কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। 561। তো প্রথমে কত দিয়ে যাবে আমরা একটু দেখেই বুঝতে পারছি এখানে। তো এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম যে দেখেই, সংখ্যা দেখে কি করে বলতে পারবেন যে এই সংখ্যাটি কোন সংখ্যা দিয়ে ভাগ যাবে, ওকে, কোন ডিজিটটা দিয়ে ভাগ যাবে। তাহলে আমি দেখেই কিন্তু বুঝতে পারছি, এই যে 561 দেখেই বুঝতে পারছি আমি 3 দিয়ে ভাগ যাবে। ওকে, এবার দেখে কি করে বুঝতে পারলাম সেটা যদি আপনাদেরকে জানতে হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু সেই ভিডিওটি আপনারা দেখতে পারেন, ঠিক আছে। তো 3 দিয়ে ভাগ যাবে, 3 একে 3 একে 3 থাকে 2, আর হচ্ছে কত এখানে আছে 6, তো 2 আর 6 26, 26কে যদি 3 দিয়ে ভাগ করিতে যাবে না, 3 6 3 8 24, 8, ওকে, থাকে 2 আর 1 মানে 21, 3 7 21, এইটা আমাদের পেলাম। ওকে, এবার যদি আমরা এটাকে দেখি, আমরা দেখেই কিন্তু বুঝতে পারছি এটা কি দিয়ে ভাগ যাবে, এই সংখ্যাটি কি দিয়ে ভাগ যাবে দেখে বুঝতে পারছি, এই সংখ্যাটি 11 দিয়ে ভাগ যাবে। আর কি করে বুঝতে পারছি, বারবার একই কথা বলছি, কি করে দেখেই বুঝতে পারছি যে 11 দিয়ে, 3 দিয়ে, 5 দিয়ে, 7 দিয়ে ভাগ যাবে। এইটা যদি শিখতে হয় আমাদের প্রিভিয়াস ভিডিও কিন্তু দেখতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে আমরা দেখে বুঝতে পারছি। খুব সহজ, ইজি, দেখলেই বোঝা যাবে যে কোন সংখ্যা দিয়ে ভাগ যাবে। তাহলে এটা 11 দিয়ে ভাগ যাবে, ঠিক আছে। তাহলে 11 দিয়ে যদি ভাগ যায় তাহলে আমি দিই 11 1কে 11, তাহলে 18 থেকে যদি 11 বাদ দিই থাকে 7, 7-এর সঙ্গে 7-এর হবে 77, তাহলে 7 11 77। ওকে, আর যাবে না, দেখে বুঝতে পারছি আর যাবে না। তাহলে প্রশ্নে কি বলেছে যে উৎপাদকের মৌলিক উৎপাদকের যোগফলগুলি কত? তাহলে আমরা দেখতে পাচ্ছি 3 মৌলিক, 11 মৌলিক এবং 17 কিন্তু মৌলিক, ঠিক আছে। তাহলে এই উৎপাদকের যে তিনটে আমরা পেলাম, উৎপাদক পেলাম, এই তিনটে উৎপাদকের যোগ করলেই আমরা উৎপাদকের যোগফল বেরিয়ে মানে উত্তরটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে 3 আছে, 11 যোগ 17, তাই তো? তাহলে উত্তরটা কত হবে? এই যে 17 আর 3 কত? 20, 20 আর 11 31। এটা হবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে।